অঞ্জলি মায়ের পায়ে সাম্প্রদায়িক সম্প্রীতি অক্ষুণ্ণ রাখার লক্ষ্যে মেমারিতে রক্তদান শিবির। সবেমাত্র দুর্গাপূজা শেষ হয়েছে, মা ফিরে গেছেন কৈলাসে। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোয় জাতি ধর্ম নির্বিশেষে অংশগ্রহণ করে আপামর বাঙালি। তাই দুর্গামা, ভারত মাতা ও সর্বোপরি নিজেদের জন্মদাতা মায়ের প্রতি শ্রদ্ধাঞ্জলি অর্পণ করার মানসিকতা নিয়ে রবিবার সকালে মেমারি সম্মেলনী ক্লাবের উদ্যোগে জিটি রোড সুলতানপুর মোড়ে আয়োজিত হলো এক বিশাল রক্তদান শিবির। রক্তদান শিবিরের শুরু হতে স্থানীয় তিন প্রয়াত সমাজসেবীর প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। রক্তদান শিবির চলাকালীন উপস্থিত হন পূর্ব বর্ধমান জেলা পরিষদের বনভূমি কর্মাধ্যক্ষ নিত্যানন্দ ব্যানার্জি, মেমারি শহর যুব তৃণমূল কংগ্রেস সভাপতি ফারুক আবদুল্লাহ, মেমারি ব্যবসায়ী কল্যাণ সমিতির সম্পাদক রামকৃষ্ণ হাজরা, মেমারি সম্প্রীতি ঐক্যের সভাপতি শেখ আশরাফুল ইসলাম, জাতীয় কংগ্রেসের যুবনেতা অনিক সাহা, জাকির হোসেন সহ বিশিষ্ট ব্যক্তিরা। মেমারি সম্মেলনী ক্লাবের প্রাণপুরুষ মোহাম্মদ আবু হাসান জানান, 35 জন মহিলা সহ মোট 77 জন রক্তদান করেন। রক্ত সংগ্রহ করে বর্ধমানের কেমরি হাসপাতাল ব্লাড ব্যাংক কর্তৃপক্ষ আরও জানান, পুজোর সময় জেলার ব্লাড ব্যাংকগুলিতে রক্তের ঘাটতি দেখা যাওয়া জরুরি ভিত্তিতে এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এছাড়াও মেমারি সম্মেলনী ক্লাবের পক্ষ থেকে প্রায় সারা বছরই বিবিধ সমাজসেবামূলক কাজকর্ম করা হয় এবং প্রয়োজনে দুস্থ, অসহায়, মুমূর্ষু মানুষের পাশে দাঁড়ানো হয়। ব্যুরো রিপোর্ট, Amar Bangla news.
Memari সম্মিলনীর উদ্যোগে আজকে যে রক্তদান শিবির আয়োজন করা হয়েছে, তো সে বিষয়ে আপনি কিছু বলুন।
আজকে এখন তো ব্লাড ব্যাংকে খুব রক্তের ক্রাইসিস, সেই জন্য আমরা খবর পেলাম বা জানলাম যে ব্লাড ব্যাংকের রক্তের খুব সংকট। সেই কারণে আমাদের এই হঠাৎ করে এই উদ্যোগ নেওয়া এবং এক সপ্তাহ বা 8 দিনের মধ্যেই অ্যারেঞ্জমেন্ট করা হয়।
কতজনের লক্ষ্যমাত্রা?
আনুমানিক 100 থেকে 120 জন এ করা আছে। দেখা যাক কতজন শেষ পর্যন্ত হয়।
এই রক্ত
গতকাল বিসর্জন ছিল, অনেক মানুষ সেই বিসর্জনে অংশগ্রহণ করেছে, যার জন্য একটুখানি ডিস্টারবেন্স আছে। আবার এই বৃষ্টি ওয়েদার দেখছেন, সেই কথা, তবে আশা করছি হয়ে যাবে।
রক্তদান শিবিরে প্রথমে একটা হেডিং অঞ্জলি মোর পায়ে, এই ধরনের অঞ্জলি মায়ের পায়ে, তা এই ধরনের কেন দেওয়া হয়েছে?
অঞ্জলি মায়ের পায়ে। দেখুন, এখন দুর্গাপুজো, মা আমাদের, আমার মা একটা মা, দুর্গা মা একটা বাঙালির মা, বাংলা মা একটা মা, আর ভারত মাতা একটা মা। তো আমরা সব মায়ের পায়েই অঞ্জলি দিলাম, ভারত মায়ের পায়েও দিলাম, আমার মায়ের পায়েও দিলাম, বাংলা মায়ের পায়েও দিলাম, আমার দুর্গা মায়ের পায়েও দিলাম। এটাই আমাদের থিম, সেই জন্যই অঞ্জলি মায়ের পায়ে। দুর্গাপূজা মায়ের পায়ে, এর থেকে সেরা অঞ্জলি আর কি হতে পারে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম মোহাম্মদ আবু হাসান, আমি মেমারি সম্মিলনী ক্লাবের চিফ অ্যাডভাইজার।
জনকল্যাণ ফার্মেসি, মার্সিট মোড়, বিসলেরি জল ফ্যাক্টরির কাছে, পান্ডুয়া, হুগলি। এখানে বসছেন শিশু রোগ বিশেষজ্ঞ ডক্টর প্রসেনজিৎ দাস। বসছেন প্রতি সোমবার ও শুক্রবার বিকেল 4টে 30 মিনিট থেকে।
Sugar specialist doctor Arpan Kumar Sen বসছেন প্রতি শনিবার বিকেল 4টে 30 মিনিট ও মঙ্গলবার সকাল 11টা থেকে। হাড়ের ডাক্তার অরিন্দম বালা বসছেন প্রতি বুধবার ও শনিবার সন্ধ্যা 7টা থেকে। চর্ম ও যৌনরোগ বিশেষজ্ঞ ডাক্তার শুভাশিস চ্যাটার্জি বসছেন প্রতি বৃহস্পতিবার সকাল 10টা থেকে। স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পারমিতা ঘোষ বসছেন প্রতি বুধবার দুপুর 12টা থেকে। নার্ভ রোগ বিশেষজ্ঞ ডাক্তার দিশা মুখার্জি বসছেন প্রতি শনিবার 3টে থেকে। নাক কান গলা বিশেষজ্ঞ ডক্টর অর্ঘ্য মুখার্জি বসছেন প্রতি সোমবার সকাল 10টা থেকে। এছাড়াও এখানে পাবেন শীততাপ নিয়ন্ত্রিত ডক্টর চেম্বার ও অতি সুলভ মূল্যে মানুষ ও গবাদি পশুর যাবতীয় অ্যালোপ্যাথি ওষুধ। শুধু তাই নয়, নেবুলাইজার ও প্রেশার মাপার সুব্যবস্থা আছে। তাই অভিজ্ঞ ডক্টর দ্বারা সুচিকিৎসা পেতে আজই আসুন জনকল্যাণ ফার্মেসি, মার্কশিট মোড়, Panchua, Hooghly. Mobile 7063744083।